السلام علیکم ورحمت اللہ وبرکاتہ ان الحمدللہ نحمده ونستعینوه ونستغفر ونعوذ باللہ من شرور انفسنا ومن سیعات عمالنا من يهده اللہ فلا مدل له ومن يذلل فلا هادی له واشهد ان لا الہ الا اللہ وحده لا شریک لہ واشهد ان محمدًا عبده ورسوله صلی اللہ تعالی علیہ وعلا آلہ وصحبہ وسلم تسلیمًا کثیرہ

সংক্ষিপ্ত একটি আলোচনা রয়েছে যেটি আলোচনার নির্ধারিত বিষয় ছিল আগামী সপ্তাহ ইনশাআল্লাহ সে আলোচনা করব সেটি হচ্ছে হক সম্পর্কিত আজকে আমরা একটু ব্যতিক্রম আলোচনা করব কারণ এতে অধিকাংশ মুসলিম ভাই বোনেরাই দীপ্ত এই গুনাহ সেটি হচ্ছে গোপন পাপ গোপন পাপ বা নির্জনতার গুনাহ নির্জনতার মানুষের সামনে অনেকেই বিশেষ করে যারা বাহ্যিক ধার্মিক বাহ্যিক ধার্মিক ভিতরে অনেকটা ইমানের দুর্বলতার কারণে আভ্যন্তরীণ ক্ষেত্রে অথবা ব্যক্তি নির্জনে অত ধার্মিক না এদের কিন্তু অনেক সংখ্যা আছে যথেষ্ট মানুষ এমন আছে বাহ্যিক রূপ রেখা অত্যন্ত খুব সুন্দর চমৎকার হ্যাঁ কথাবার্তা আচার আচরণ অথবা ভেসভূষা আর তার ইত্যাদি সব আছে কিন্তু তার পাপ থেকে পারে না এটি বড় মারাত্মক এই জন্য এই বিষয়টি কোনদিন আলোচনা করেন এবং বিশেষ করে একটি হাদিস রয়েছে মারাত্মক হাদিস সেই হাদিসটি দিয়ে আজকে আলোচনা শুরু করব গোপন পাপ গোপনে রাখেন কোন কথা কাজ কোনো পাপ অথবা প্রকাশ্যে প্রকাশ্যে করলে হয়তো আশেপাশের মানুষরাও জানল গোপনে করলে মানুষ জানলো না কিন্তু এটা তো আমাদের আঁকি দেয় এটা আমাদের বিশ্বাস এটা তৌহিদ বিশ্বাস যে আল্লাহ রব সব কিছু জানছেন তিনি আলমুল গাইবে অসাহাদা দৃশ্য অদৃশ্যের জ্ঞানী তিনি সবকিছুই দেখছেন তিনি বসির সর্বদ্রুষ্টা নাজেরুন ক্যাফে তো আমালুন সায়ানজৌরা ক্যাফে আমালুন বিভিন্ন হাদিস রয়েছে আল্লাহ দেখছেন দেখতে চান যে কেমন তোমরা আমল করছো তাহলে আল্লাহ দেখছো সবকিছু আল্লাহ তার জ্ঞানের দিক থেকে সবকিছু সম্পর্কে জ্ঞাত এবং হাজির সত্যাগত দিক আল্লাহ রবুল্লা আলমিন আরো সে আজিমের সৃষ্টির উর্ধে কিন্তু জ্ঞানের দিক থেকে সবচেয়ে আল্লাহ রবুল্লা আলম জ্ঞান মানে এলম হাজির আমার এলম আমার পেছন দিক সম্পর্কে না জ্ঞান সেখান হাজির নাই পেছন দিকে না সামনে দেখছি শুধু কিন্তু আল্লাহ রব সামনে পিছনে ডানে বামে এমন কি ভূগর্ভে যেখানে হোক না কেন হ্যাঁ জলে হোক স্থলে হোক সমস্ত কিছু ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম কিছু হোক সবকিছু আল্লাহ দেখছেন জানছেন এবং শুনছেন এই জন্য আল্লাহর এই নামগুলি রয়েছে ইন অ্যান্ড নামের মধ্যে বা মানে সবকিছু যিনি দেখেন আলীমন মানে সর্বজ্ঞ সবকিছু যিনি জানেন সামিউন সবকিছু তিনি শোনেন সর্বশ্রোতা খবির যিনি সবকিছুর সূক্ষ্ম খবর রাখেন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র তম যে কোনো বিষয়ের যা মানুষের দৃষ্টিতে দৃষ্টি গোচর হয় দেখতে পাই চোখের সামনেও থাকলে দেখতে পান না অনেক ভাইরাস আছে অনেক জীবাণু আছে এত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম যে চোখে ধরবেন না টেকলোক বুঝতে পারবেন না এখানে কিছু আছে আল্লাহ সবকিছু দেখছেন যে আল্লাহ সবকিছু দেখছেন সবকিছু জানছেন সবকিছু শুনছেন তিনি কি আপনার গোপন পাপ সম্পর্কে আমার গোপন অন্যায় সম্পর্কে জানছেন না আপনি গোপনে কি আলাপ করলেন শুনছেন না হ্যাঁ গোপনে কি ষড়যন্ত্র করলেন কি নো করলেন আল্লাহ জানলেন না শুনলেন না দেখলেন না সব কিছু আল্লাহ সম্যক কোরআনে করিমে এই মর্মে বহু আয়াত রয়েছে কিন্তু সুরে আলাক যে সুর প্রথম অংশটি সর্বপ্রথম করানা ক্রেমের নাজেল হয়েছে তাই না সোরাই আল্লা এখরা বেশ বেকালি খালা তারা আয়াত নম্বর চোদ্দ তে আল্লাহ বলছেন আলম ইয়ালাম মানুষ কি জানে না বেআন্ন আল্লাহ ইয়া যে আল্লাহ সব কিছুই দেখছেন আল্লাহ সব কিছুই দেখছেন আল্লাহর ওপর কোনো কিছু গোপন রাখা যায় না স্ত্রী থেকে গোপন রাখা যায় স্বামী থেকে গোপন রাখা যায় বাপ মা থেকে গোপন রাখা যায় বস থেকে গোপন রাখা যায় সরকার থেকে গোপন রাখা যায় যতই গোয়েন্দা একবার গোয়েন্দা যত পারদর্শী হোক এক্সপার্ট হোক না কেন গত যত স্ট্রং হোক গোয়েন্দা থেকে তাদের চোখেও ধুলা দেওয়া যায় কিন্তু রব্বুল আলামিন থেকে লাফামিন কুম খাফিয়া আল্লাহ কাছে কোনো কিছু লুকিয়ে রাখা যায় না সবকিছু জানছে এটা আমাদের আকিদা এটা আমাদের বিশ্বাস আঁকি দেয় এই জন্য মানুষের সার্বিক ক্ষেত্রে দু চারটি বিষয় নয় আমরা মাজারে যাই না আমরা ধরি আমরা মিলাদ করি নে এই দু চারটি হাতে দেয় এই আকিদা সই আকিদা শুধু নয় সার্বিক জীবন সার্বিক জীবনে যা আল্লাহ সম্পর্কে বলা হয়েছে যা রসুল সম্পর্কে বলা হয়েছে যা কোরআন সম্পর্কে দিন সম্পর্কে আখিরাত সম্পর্কে বলা হয়েছে আখেরাতে হাসন মাঠে হাজির হইতাম